নমস্কার বন্ধুরা, আমি পারুল তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আগে সবজিগুলো কী কী নিয়েছি সেটা বলে দিই। দেখো, এখানে সজনে ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, আর এখানে নিয়েছি গাজর, আর এখানে নিয়েছি কাঁচা কলা। তা এ আর এখানে পেঁপে থাকলে ভালো হতো, তা পেঁপে আমার হাতের সামনে ছিল না। তা শুক্তো রান্নার জন্য মোটামুটি এই সবজি ঠিক আছে। তা আর এখানে দেখো আমি বেগুন ভেজে নিয়েছি, আর উচ্ছেটা লাল করে ভেজে নিয়েছি, আর এখানে দেখো ডালের বড়িটাও ভেজে নিয়েছি। এগুলো ভাজতে গেলে একটু সময় লাগবে, ওই জন্য তোমাদের সাথে ভাজাটা শেয়ার করলাম না, আমি আগের থেকে ভেজে নিয়েছি। আর দেখো ওই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে আমি রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো, তাতেও খুব ভালো লাগবে। তো ফোড়নটা আসা অবধি আমি অপেক্ষা করব। আর আমার রেসিপিগুলো সব নতুন মানুষের জন্য, যারা নতুন রান্না শিখছো তাদের জন্য। আর যারা এই রেসিপিটা পারো তারা তো আমি জানি আমার থেকেও ভালো পারবে, যারা পাকা রাঁধুনি। তা যাই হোক, আমি ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। এগুলো যেহেতু শক্ত সবজি, এই জন্য সব একবারই দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মানে ভাজা বলতে কি একটু মানে আদা দিয়ে যাতে একটু সেদ্ধ হয়ে যায়, আর একটু সামান্য একটু ভেজে নেবো। খুব একটা ভাজা দরকার নেই, মানে শুক্তার সবজি খুব একটা ভাজতে হয় না, শুধু তোমার উচ্ছেটা আর বেগুনটার বড়িটা একটু ভালোভাবে ভেজে নিতে হয় লাল করে। এগুলো একটু হালকা ভেজে নিলেও হবে। এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি সামান্য একটু হলুদ দেবো, তোমরা চাইলে হলুদটা বাদও দিতে পারো, এখানে শুক্তাতে হলুদ না দিলেও হয়। তা আমি তবু আমার মনে হচ্ছে কালারটার জন্য একটু আমি সামান্য একটু হলুদ দিলাম। তা এই শুক্তোটা আমি পুরো অনুষ্ঠান বাড়ির মতন করছি। আমার মেয়ের বায়না যে অনুষ্ঠান বাড়ির মতন যে শুক্তো হয় সেই শুক্তো রান্না করে দিতে হবে। তবে জানি ওরকম পুরো পারফেক্ট হবে না, তবে আমি চেষ্টা করছি। তা এখানে দেখো আদা বাটা আর আমি রাঁধুনি বাটা দিলাম। তা শুক্তোতে এই দুটো তো বাটা দিতেই হবে, নাহলে শুক্তোর যে ভালো একটা যে সেন্ট আছে সেটা আসবে না। তা যাই হোক, আমি এগুলো দিয়ে একটু মশলাটা দিয়ে একটু সামান্য একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি আরও একটা মশলা দেবো। তা এখানে দেখো মশলা নিয়েছি, মশলার মধ্যে এখানে নিয়েছি আমি হলুদ সর্ষে নিয়েছি আর পোস্ত নিয়েছি। আর তোমরা চাইলে হলুদ সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে পোস্ত দিয়েও বাটতে পারো, তাতেও ভালো লাগবে। তা আমি কালো সর্ষেটা দিইনি, আমি হলুদ সর্ষে দিয়ে পোস্ত দিয়ে বেটে নিয়েছি। তো এই মশলাটা দিয়ে একটু হালকা করে একটু কষিয়ে নিতে হবে। খুব একটা কষানোর দরকার নেই, একটু হালকা করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দেখো এক বাটি দুধ দিয়ে দিলাম। আর আর বাকিটা আমি জল দেবো। তোমরা চাইলে পুরো সম্পূর্ণ দুধেও রান্না করতে পারো। আর এর মধ্যে যদি একটু গুঁড়ো দুধ যদি মানে যে আমুলের যে প্যাকেট পাওয়া যায় সেই গুঁড়ো দুধ দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তা যাই হোক, এইভাবে আমি দেখো জল আর দুধ মিশিয়ে আমি রান্না করলাম, মানে এর মধ্যে দিলাম। তা জলটা তোমরা মানে যেই যেরমভাবে ঝোলটা রাখবে সেই অনুযায়ী তোমরা জলটা দেবে। তা আমি চাইছি একটুখানি ঝোল ঝোল থাকুক। আর এখানে একটু লবণ লাগবে, লবণ দিলাম। আর একটুখানি স্বাদ অনুযায়ী চিনি দিলাম, যেহেতু মিষ্টি তো একটু না দিলে ভালো লাগবে না শুক্তোতে। তো এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে সব মিশিয়ে তারপরে যে ভেজে রাখা সবজিগুলো সেগুলো আমি দিয়ে দেবো। তা এইভাবে একটু অনুষ্ঠান বাড়ির মতন রান্না করার চেষ্টা করছি। আমি জানি ওদের মতন হয়তো হবে না, কিন্তু ওদের হাত আর আমার হাত তো সমান না, কেন ওরা যেহেতু হাত অনেকবারই অনুষ্ঠান বাড়ি রান্না করতে করতে ওদের একটা অভিজ্ঞতা অন্যরকম, ওরা পাকা রাঁধুনি।
তা আমি এইভাবে আমি ঘরে তবুও রান্না করার আমি চেষ্টা করেছি, তাও আমার বাড়ির সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। তা অনুষ্ঠান বাড়ির মতন ওরকমই সেন্ট এসছে, খেতেও স্বাদ হয়েছে। যে কোনো জিনিসে মানে নুন মিষ্টি যদি সব কিছু সমান থাকে, যেহেতু শুক্তো খুব ঝাল হয় না, তবু আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়া যায়, কিন্তু শুক্তোতে খুব একটা ঝাল হয় না। তো যাই হোক, ওগুলো দিয়ে সব ভাজা সবজিগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, আর সব তো সেদ্ধ হয়েই গেছে। তা আমি নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলেও খুব ভালো হয়, তোমরা যেটা পছন্দ করো দেবে, না দিলে পছন্দ না করলে ঘিটাও দেবে না। তাই ঘিটা বেরোচ্ছে না কিছুতে, তা আমি আবার ঘিটা একটু জমে গেছিলো, তা আমি ওটা আবার একটুখানি খুন্তির মাথা দিয়ে আমি দিয়ে দিলাম ঘিটা। তা সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়েই গেছে। তা এইভাবে দেখো আমি নামিয়ে নিয়েছি শুক্তোটা। খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। আমি যেভাবে রান্না পারি তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। যারা ইউটিউব বা ফেসবুকে দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা।